শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। 2026 সালে ট্রাম্পকে নোবেল দিতে পুরো বিশ্বকে এক করবে ইসরায়েল। 154 ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠালো ইসরায়েল। ইরানের সঙ্গে শান্তি চুক্তি হলে দারুণ হতো, ট্রাম্প। ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে তুমুল হট্টগোল। পাকিস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা, নিহত 5। নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের চেয়ে বেশি যোগ্য কেউ নেই, আমির ওহানা। মানবজাতির ইতিহাসে আপনার নাম খোদাই করা থাকবে, ট্রাম্পকে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 2026 সালে ট্রাম্পকে নোবেল দিতে পুরো বিশ্বকে এক করবে ইসরায়েল। ইসরায়েলি পার্লামেন্ট নেসেট ঘোষণা করেছে যে তারা 2026 সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রার্থিতা জমা দিতে বিশ্বজুড়ে সমর্থন সংগ্রহ করবে। 13 অক্টোবর সোমবার পার্লামেন্টে এই ঘোষণা দেন নেসেটের স্পিকার আমির ওহানা। তিনি ট্রাম্পকে শান্তির প্রেসিডেন্ট আখ্যা দিয়ে বলেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতার ভূমিকা এবং বিশ্বজুড়ে বিভিন্ন সংঘাত নিরসনে তার প্রচেষ্টা প্রশংসনীয়। ওহানা দাবি করেন, ট্রাম্প 9 মাসেরও কম সময়ে বিশ্বের অন্তত 8টি অঞ্চলে রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে ভূমিকা রেখেছেন। পার্লামেন্টে দাঁড়িয়ে করতালি দিয়ে ট্রাম্পকে অভিনন্দিত করা হয়। ওহানা জানান, তিনি ও যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার মাইক জনসন একসাথে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের সংসদীয় নেতাদের একত্রিত করে ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের প্রার্থিতা সমর্থন করবেন। এই ঘোষণা আসে ভেনেজুয়েলার নেত্রী মারিয়া করিনা মাচাদো 2025 সালের নোবেল শান্তি পুরস্কার জেতার কয়েকদিন পর। ইসরায়েলের মতে শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের অবদান তাকে নোবেল পুরস্কারের সবচেয়ে যোগ্য প্রার্থী করে তুলেছে। 154 ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠালো ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মুক্তি পাওয়া 154 জন ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠানো হয়েছে। সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনি বন্দীদের গণমাধ্যম কার্যালয়। বিবৃতিতে বলা হয়, বিদেশে নির্বাসিত 154 জন ফিলিস্তিনি বন্দীকে মিশরে স্থানান্তর করা হয়েছে, যেখানে তাদের মুক্তির আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হবে। এটি ফ্রি ফ্লাইট 3 চুক্তির বাস্তবায়নের অংশ। চলমান যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় শতাধিক ফিলিস্তিনি বন্দীকে ধাপে ধাপে মুক্তি দেওয়া হচ্ছে। একই চুক্তির অংশ হিসেবে গাজা থেকে 20 জন ইসরায়েলি বন্দীকেও মুক্তি দেওয়া হয়েছে। ইরানের সঙ্গে শান্তি চুক্তি হলে দারুণ হতো, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টে বলেছেন, ইরানের সঙ্গে শান্তি চুক্তি হলে সেটি হবে দারুণ একটি বিষয়। তিনি জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছিল এবং এখন ইরানও শান্তি চায় বলে মনে করেন তিনি। বিশ্লেষকদের মতে, এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নতুন কূটনৈতিক প্রচেষ্টার ইঙ্গিত। ভাষণ চলাকালে এক সদস্য বাধা দিলে ট্রাম্প একে খুব কার্যকর পদক্ষেপ বলেন। তিনি আরও বলেন, আজ আকাশ শান্ত, বন্দুক নীরব, পবিত্র ভূমিতে শান্তি বিরাজ করছে। গাজা যুদ্ধবিরতিকে তিনি ঐতিহাসিক ভোট বলেন। ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সাহসী নেতা আখ্যা দিয়ে কুশনার ও উইটকফকে ধন্যবাদ জানান।
আরব দেশগুলোর সহযোগিতাকে তিনি অবিশ্বাস্য বিজয় উল্লেখ করে বলেন, এই চুক্তি ইসরায়েল ও অঞ্চলের জন্য সোনালী যুগের সূচনা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাস দ্বিতীয় দফায় ১৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে হট্টগোলের ঘটনা ঘটে, যার ফলে তার বক্তব্য কিছু সময়ের জন্য থেমে যায়। খবর বিবিসির। টাইমস অব ইসরায়েল জানায়, ফিলিস্তিনকে স্বীকৃতি দিন লেখা সাইনবোর্ড হাতে নেন হাদাস তাল পার্টির চেয়ারম্যান আইমান ওদে। পরে তাকে নেসেট থেকে বহিষ্কার করা হয়। বিবিসি জানায়, ওদে ব্যানার উঁচিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানোর পর কয়েকজন তার দিকে ছুটে গিয়ে ব্যানারটি ছিনিয়ে নেয় এবং দ্রুত তাকে সরিয়ে দেয়। পরে পার্লামেন্ট সদস্য ওফের কাসিফকেও বের করে দেওয়া হয়। এই ঘটনায় ট্রাম্প বলেন, কাজটা খুব দক্ষতার সঙ্গে হয়েছে। ভাষণে তিনি বলেন, আজ একটি নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। তিনি ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অসাধারণ সাহসী মানুষ বলে প্রশংসা করেন। এই সময় সদস্যরা নেতানিয়াহুর ডাকনাম বিবি বলে চিৎকার করেন। ট্রাম্প বলেন, এখন ইসরায়েলের স্বর্ণযুগ আসছে এবং এটি পুরো অঞ্চলের জন্য স্বর্ণযুগ হবে। পাকিস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা, নিহত ৫। পাকিস্তান ইসরায়েল বিরোধী বিক্ষোভে কট্টরপন্থী তেহরিক লাব্বাইক পাকিস্তান টিএলপি ও পুলিশের মধ্যে সংঘর্ষে অন্তত ৫ জন নিহত হয়েছেন। রয়টার্স জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবিরতির এক সপ্তাহ আগে টিএলপি দেশজুড়ে বিক্ষোভের ডাক দেয়। লাহোর থেকে ইসলামাবাদমুখী মিছিলের সময় পুলিশ বাধা দিলে সহিংসতা ছড়িয়ে পড়ে। ইসলামাবাদ পুলিশ জানায়, মুরিদকে শহরে টিএলপি সমর্থকেরা গুলিবর্ষণ ও ৪০টিরও বেশি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। ৩ ঘণ্টা ধরে চলা সংঘর্ষে একজন পুলিশ কর্মকর্তা, ৩ বিক্ষোভকারী ও একজন পথচারী নিহত হন। টিএলপি দাবি করেছে, পুলিশের গুলিতে তাদের সমর্থক ও নেতা সাদ রিজভী আহত হয়েছেন। প্রাদেশিক সরকার বিষয়টি নিয়ে মন্তব্য করেনি। রোববার রিজভী বলেন, তাদের মিছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানো ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে আয়োজন করা হয়। এদিকে হামাস যুদ্ধবিরতির অংশ হিসেবে সোমবার শেষ ২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের চেয়ে বেশি যোগ্য কেউ নেই, আমির ওহানা। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের স্পিকার আমির ওহানা বলেছেন, নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বেশি যোগ্য কেউ নেই। তিনি জানান, আগামী বছর ইসরায়েল ট্রাম্পকে এই পুরস্কারের জন্য মনোনীত করবে। ওহানা ট্রাম্পকে ধন্যবাদ জানান ইসরায়েলের প্রতি তার সমর্থনের জন্য, বিশেষ করে ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধ এবং হামাসের সঙ্গে যুদ্ধবিরতি অর্জনে ভূমিকার জন্য। তিনি বলেন, হাজার বছর পরও ইহুদি জাতি ট্রাম্পকে মনে রাখবে। এই পৃথিবীতে তার চেয়ে বেশি শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখা কেউ নেই। মানবজাতির ইতিহাসে আপনার নাম খোদাই করা থাকবে, ট্রাম্পকে নেতানিয়াহু। ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে দেওয়া এক ভাষণে বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ট্রাম্পের নাম শুধু ইসরায়েলের নয়, বরং মানবজাতির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সোমবার নেসেটে ভাষণ শুরু করার সময় নেতানিয়াহু সরাসরি মার্কিন প্রেসিডেন্টের প্রশংসা করেন। তিনি বলেন, এই আবেগঘন দিনে যা আমাদের জনগণের ইতিহাসে খোদাই করা থাকবে, আপনার নামও আমাদের জাতির ঐতিহ্যের অংশ হয়ে থাকবে। নেতানিয়াহু এখানে থেমে থাকেননি। তিনি ট্রাম্পের অবদানকে আরও উচ্চাসনের স্থান দিয়ে যোগ করেন, ইতিমধ্যে আপনার নাম মানবজাতির ইতিহাসে খোদাই করা হয়ে গেছে।